ফারাক্কার বাসিন্দা সুশান্ত মণ্ডল আজ চিরঘুমের দেশে। এক মর্মান্তিক ঘটনার জেরে আজ পরিবার ছেড়ে প্রায় কয়েক কিলোমিটার দূরে রয়েছে সুশান্ত মণ্ডল। জানা গেছে তার পরিবারে রয়েছে দুই একরত্তি কন্যা। দুই একরত্তি কন্যার বাবা আজ তাদের ছেড়ে পাড়ি দিল চিরঘুমের দেশে। আমরা জানবো বিস্তারিত ঘটনার বিবরণ সম্পর্কে। এবার ফারাক্কা এনটিপিসিতে মর্মান্তিক দুর্ঘটনা, গেটের চাপায় মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের, পরিবারে নেমে এলো অন্ধকারের ছায়া। ফারাক্কার এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রের দুই নম্বর ইউনিটে কর্মরত অবস্থায় মর্মান্তিক মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। মৃত শ্রমিকের নাম সুশান্ত মণ্ডল, বয়স সাঁইত্রিশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল বিকেল পাঁচটা তিরিশ নাগাদ কাজে যান সুশান্ত মণ্ডল। এরপর রাত এগারোটা তিরিশ নাগাদ পরিবার জানতে পারে কাজ করার সময় হঠাৎই গেটের নিচে চাপা পড়ে গুরুতর জখম হন তিনি। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, এনটিপিসির গাফিলতির জেরেই এই দুর্ঘটনাটি ঘটেছে। তাদের প্রশ্ন, এত বড় প্রতিষ্ঠানে নিরাপত্তা না থাকলে আর কোথায় থাকবে? সুশান্ত বাবুর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। তার দুই কন্যা সন্তান, একজন মাত্র তিন মাসের আর একজন তিন বছরের। এখন বড় প্রশ্ন, এই পরিবার চলবে কিভাবে? পরবর্তীতে জানা গেছে ইতিমধ্যেই মৃতদেহ ফারাক্কা থানায় পাঠানো হয়েছে। এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। যদিও মৃত্যুর কারণ নিয়ে পরিবার কি দাবি করেছেন বিস্তারিত জানাবো আপনাদের। শুনুন সরাসরি নিউজ ফিফটিন বাংলার পর্দায়।
প্রশ্ন করুন।
এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে কাজ করতে গিয়ে আপনার ভাই কর্মরত অবস্থায় মারা গেছেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা আর এর মধ্যে এখন তো বলার কিছু বুঝতে পারছি না। এখন এনটিপিসির এদের সঙ্গে না কথা বললে তো আমরা বুঝতে, আমাদের যাতে মানে সুবিচারটা পাই, যাতে বলে যাকে ভালোভাবে যাতে আমরা সুবিচারটা পাই, এবং যে ওর যে মানে ফ্যামিলি, ও তো চলে গেল, যে যাবার তো চলে গেছে, হ্যাঁ, এখন ওর ফ্যামিলি যাতে বাঁচে ওইভাবে এখন আমাদের মানে একটাই কথা বলার আছে যে এনটিপিসি যাতে ওই রকমভাবে ওর ফ্যামিলিকে যাতে মানে সুস্থভাবে জীবনযাপনটা যাতে করতে পারে, এটাই আমরা। ছোটো ছোটো বাচ্চা আছে, একটা আছে পাঁচ মাসের, একটা আছে আড়াই বছরের বাচ্চা, দুটোই মেয়ে।
মৃত্যুর পর এনটিপিসি কর্তৃপক্ষের কাছ থেকে কিছু জানতে পেরেছেন কিভাবে মারা গেছে?
হ্যাঁ, না আমরা তো ওটা এখন ও এনটিপিসির কাছে জানতে পারিনি, যারা ছিল সঙ্গে ওর তার কাছ থেকে শুনলাম নাকি যে গেট চাপা পড়ে মারা গেছে, ডাম্পার গেটটা।
হুম।
এবং ডাম্পার গেটটা নাকি বলছে যে এটা একটা পারমিট করা ছিল, সেটা ওরা বলেছে পারমিট করা অবস্থায় তার উপরেও ওর উপরে পড়েছে। তো পারমিট করা অবস্থাতে কি করে যে এনটিপিসির গেটটা যে খুলে দিল, এবং ওই গেটটা নাকি শুনছি মানে পুরো এনটিপিসি কন্ট্রোল রুম থেকে হয়, সুইচের দ্বারাই ওই এনটিপিসির কন্ট্রোল রুম নাকি ওরাই নাকি বলে যে খোলা লাগানো ওরাই করতে পারবে, এছাড়া আর কিছু না।
তাহলে আপনারা মনে করছেন এনটিপিসি গাফিলতির কারণে এই জীবনটা চলে গেল?
এনটিপিসির একদম সম্পূর্ণ গাফলতি, এটা এনটিপিসির স্টাফদের সম্পূর্ণ গাফলতি। যদি না যদি এই গাফলতি হতো তাহলে ওই সুইচ যখন খুলতেই পারছে না, পারমিট থাকা সত্ত্বেও যখন এই পরিস্থিতি হচ্ছে, হ্যাঁ, কি এইভাবে মৃত্যু হচ্ছে, তাহলে এনটিপিসি।
ছেলেটা ছটা সন্ধ্যা ছটায় কাজে গেছিলো প্ল্যান্টে, এনটিপিসিতে দু নম্বর বয়লারে ওর কাজ ছিল, পারমিট নিয়ে কাজ করছিল।
কোথায়? মানে এনটিপিসিতে।
ঠিক রাত সাড়ে দশটা নাগাদ গেটটাকে অন করে দেয়, গেটটা ওর উপরে পড়ে সাত সাত ও সাড়ে দশটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
তারপর
তারপর ওকে বেনিয়াগ্রাম হাসপাতাল নিয়ে আসা হয়। এনটিপিসির এইচআরের অফিসাররা সেখানে প্রেজেন্ট ছিল। সেখানে থাকার পর ওখান থেকে বেনিয়াগ্রাম হাসপাতাল ডেট ঘোষণা করে দেওয়ার পর ফারাক্কা থানাতে নিয়ে আসা হয়।
কোথায় কোথায় জখম হয়েছে ওর?
ওর পেটে পেটের উপর গেটটা পড়েছিল, পেটের পরে পেটের বিভিন্ন অংশ বেরিয়ে গেছে ফেটে।
তারপর থানায় নিয়ে এসছে। ওর নাম কি?
তারপর সুশান্ত মণ্ডল
নাম কি ওর? ও কোথায় কাজ করতো?
বয়লারে, দু নম্বর বয়লারে ওর মানে পার্ট টাইম জব মেকানিক্যালে কাজ করতো।
ঠিক আছে, শ্রমিক। ওর বাড়ি কোথায়?
বাড়ি নিশিন্দ্রা।
পরিবারে কজন আছে জানা আছে?
ওর ওর বর্তমানে ওর দুটো মেয়ে আছে, একটা তিন মাস, একটা আড়াই বছর, এবং ওর স্ত্রী আছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে পরিবারটা স্বাবলম্বী হয়ে থাকতে পারে, ব্যাস এটাই আমাদের ডিমান্ড। যাতে পরিবারের বাচ্চার দুটো মেয়ের দিকে থেকে তাকিয়ে, তার স্ত্রীর দিকে তাকিয়ে, হ্যাঁ, যাতে ম্যানেজমেন্ট যাতে সুষ্ঠু সমাধানটা করে।